প্রথমে নিজের কেরিয়ার তৈরি করুন, তারপর ভালোবাসাকে সময় দিন, কারণ আজকের দিনে মানুষ তার সাথেই থাকতে পছন্দ করে যার একটা সচ্ছল ভবিষ্যৎ আছে। সূর্যের তাপ আর বাবার রাগ দুটোই সহ্য করতে শিখুন, কারণ সূর্য ডুবে গেলে দুনিয়া অন্ধকার, আর বাবা চলে গেলে জীবন অন্ধকার। ইংরেজি শুধুমাত্র একটি ভাষা, এটি কখনোই কারো শিক্ষাগত যোগ্যতা মাপার মানদণ্ড নয়। কেউ ভালো ইংলিশ জানে মানে তিনি ওই ভাষায় সুদক্ষ, তার মানে এই নয় যে তিনি খুব শিক্ষিত। অন্যের জীবনে আগুন লাগানো মানুষরা এটা ভুলে যায়, সময়ের হাওয়া যদি দিশা বদলায়, সেও সেই আগুনে পুড়ে ছাই হয়ে যাবে। শারীরিক অক্ষমতা নয়, মনের দুর্বলতাই কোনো কাজের ব্যর্থতার অন্যতম কারণ। কোনো কাজ করার জন্য দৈহিক বল নয়, ইচ্ছাশক্তি ও মনোবল থাকাটা একান্ত প্রয়োজন। সম্পর্কগুলো তখনই চিরস্থায়ী হবে যখন ভালোবেসে দুজন দুজনকে হারানোর ভয় পাবে। কিছু মানুষকে নিরানব্বই দিন উপকার করো আর একদিন না করতে পারো, তাহলে সেই ওই একদিনটাই মনে রাখবে, আগের নিরানব্বই দিন সে ভুলে যাবে। ঠকতে ঠকতে বোকা মানুষটিও একসময় জেনে যায় যে তাকে কতটা ঠকানো হয়েছিল। গতকাল যে তোমাকে আঘাত করেছে তা তুমি ভুলে যাও, কিন্তু যারা তোমাকে ভালোবেসেছে তাদের তুমি কখনো ভুলে যেও না। অতীতের দুঃখ কষ্ট ভুলে বর্তমানে মন দাও। সব যন্ত্রণা ভুলে যাও, কিন্তু সেখান থেকে যে অভিজ্ঞতা হয়েছে তা কখনো ভুলে যেও না। মানুষের হাতের রেখায় মূর্খরা ভাগ্য খোঁজে, ভাগ্য তো তারও আছে যার হাতই নেই। সবার জীবনে এমন একটা সময় আসে যখন একটু থেমে অতীতের ভুলগুলোর কথা ভাবতে হয়, তার থেকে পাওয়া শিক্ষাগুলোকে মনে করে ঠিক করে নিতে হয় ভবিষ্যতের পরিকল্পনা। পরিশ্রম সিঁড়ির মতন, ভাগ্য লিফটের মতন। লিফট যে কোনো সময় বন্ধ হতে পারে, কিন্তু সিঁড়ি সবসময় আপনাকে উপরের দিকে নিয়ে যাবে। যে একবার বুঝে গেছে পেয়ে হারানোর শোক, সে সহজে আর চায় না নতুন প্রিয়জন হোক। ব্যস্ত হয়ে যাও, দেখবে মন খারাপ লাগার সময় পাবে না। ঘষে মেজে মুখটা নয়, মনটা সুন্দর করো। নিজের জন্য একটু স্বার্থপর হওয়া ভালো, কারণ নিজের ভালো অন্য কেউ নয়, নিজের ভালো নিজেকেই ভাবতে হয়। যে তোমার খুশির জন্য হার মেনে নেই, তার কাছে তুমি কখনোই জিততে পারবে না।
চোখের জলটাও বেইমান, ঝরে পড়ে তাও আবার তাদের জন্য যারা সেই জলের মূল্যটা দিতে জানে না। মাকে শক্তপোক্ত সুস্থ সবল দেখার মধ্যে যে একটা মানসিক শান্তি আছে, সেটা দুনিয়ার আর কোথাও নেই। ভালোবাসা মাপার জন্য যদি কোনো মাপকাঠি থাকতো, তবে প্রথম স্থান অধিকার করত মা নামের নিঃস্বার্থ মহিলাটি। লোভী মানুষ কখনো অন্যের দুঃখের ভাগ নেয় না, তারা সবসময় অন্যের সুখের ভাগ নেওয়ার জন্য বসে থাকে। ঢেউকে তোমার আটকাবার ক্ষমতা নেই ঠিকই, কিন্তু ঢেউ কাটিয়ে তোমায় এগিয়ে যাবার ক্ষমতা রাখতেই হবে। নিজের হাতের উপার্জিত একটি রুটি অন্যের দয়ায় দেওয়া কোরমা পোলাওর চাইতেও উত্তম। কাঁচ নয়, নিজেকে আয়না বানাও, যাতে পুরো দুনিয়া তোমায় দেখে। খুশি থাকার একটা পথ হলো যা আমার আয়ত্তাধীন নয় তা নিয়ে অযথা চিন্তা না করা। পৃথিবীতে ভালোবাসার অধিকার সবার আছে, কিন্তু পাওয়ার ভাগ্য সবার নেই। কর্ম কোনোদিন ছোট বড় হয় না, সব কর্মই সমান, সেটা ডক্টর হোক বা দিনমজুর, ইঞ্জিনিয়ার হোক বা মেথর, কারণ আমরা সকলেই দুমুঠো অন্নের জন্যই প্রতিনিয়ত পরিশ্রম করে চলি। সব কঠিন সমস্যার মধ্যেই লুকিয়ে থাকে সবচেয়ে সেরা সুযোগটি। ধৈর্য রাখো, কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে হাঁটতে হয়। সময়ের অপেক্ষা করো, সঠিক জিনিস সঠিক সময়ে ঠিক পেয়ে যাবে। সারা দুনিয়া তখনই তোমায় গুরুত্ব দেবে যখন তুমি নিজেকে নিজে গুরুত্ব দিতে পারবে। আমার পরিবর্তন দেখেছ, কিন্তু পরিবর্তনের কারণগুলো দেখোনি। দেখবেই বা কী করে, কারণ চোখ পৃথিবীর সব কিছু দেখলেও চোখের ভিতর কিছু পড়লে চোখ তা দেখতে পায় না। পুরুষ মানুষের হাসিকেও বিশ্বাস করতে নেই, কারণ তারা মৃত্যু সমান যন্ত্রণা নিয়েও হাসতে পারে। নতুন কাজ শুরু করার উদ্দেশ্য মানে হৃদয়ের মধ্যে নতুন শক্তি নিয়ে আসা। নিজের অনুভূতিগুলো কাউকে বোঝানো সত্যি খুব কঠিন। ভরসা তাকেই করো যে তোমার তিনটে জিনিস বুঝবে: হাসির পেছনে থাকা দুঃখ, রাগের পেছনে থাকা ভালোবাসা, চুপ থাকার পেছনে কারণ। শিক্ষা মানুষকে আলোকিত করে, আবেগ মানুষকে নষ্ট করে, বিবেক মানুষকে বাঁচায়, আনন্দ মানুষকে হাসায়, ধৈর্য মানুষকে উন্নত করে, মিথ্যা মানুষকে ধ্বংস করে।
ঠাট্টার ছলে যে তোমাকে মানুষের সামনে অপমান করে তাকে বন্ধু বানিও না। যার ভেতরে রাগ বেশি তার ভেতরে ভালোবাসাও বেশি। আত্মবিশ্বাস ও কঠোর পরিশ্রম ব্যর্থতা নামক রোগের ঔষধ। খোঁজ নিয়ে দেখো, নিঃস্বার্থভাবে ভালোবেসেছে যারা, কেউ ভালো নেই, আজও নির্ঘুম রাত কাটায় তারা। মানুষ ঠিক ততক্ষণ পর্যন্ত অন্যের কষ্ট বুঝে না যতক্ষণ না পর্যন্ত সে নিজেই ওই অবস্থার শিকার হয়। জীবনে আঘাত পাওয়া মানেই হেরে যাওয়া নয়, কিংবা জীবনটাকে বৃথা ভাবাটাও উচিত নয়। কেননা প্রকৃত জীবন তো শুরু হয় আঘাত পাওয়ার পরবর্তী সময়টাতে। মানুষ ইচ্ছে করলে অনেক কিছু মনে রাখতে পারে, কিন্তু চাইলেই সব কিছু ভুলতে পারে না। তুমি তখনই প্রকৃত সুখী যখন পরিবারের সবাইকে তুমি খুশিতে রাখতে পারবে। শেখার কোনো বয়স নেই, লজ্জাকে জয় করে যেই, শিখতে পারে একা সেই। ভবিষ্যতের উপর বিশ্বাস রাখুন আর অতীতকে সম্মান করুন, তবেই পরম্পরা বজায় রাখা সম্ভব।